মুন্সীগঞ্জে ঈদকে আনন্দময়, সুখময়, মঙ্গলময় করার লক্ষ্যে ভিন্ন ব্যতিক্রমধর্মী আয়োজন, ১০ টাকায় গরুর মাংসের বাজার। আয়োজনটি করেছে বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশন। জানা যায়, প্রায় ৪০০ হতদরিদ্র, অসহায়, মধ্যবিত্ত ফ্যামিলির মাঝে ১০ টাকায় গরুর মাংস বিক্রি করা হয়েছে। এতে অসহায়, হতদরিদ্র, মধ্যবিত্ত ৪০০ ফ্যামিলির মাঝে আনন্দ বিরাজ করছে। বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশনের প্রতি শুভকামনা জানিয়ে অনেকেই বলেছেন, পাড়া মহল্লায় হতদরিদ্র, অসহায়, মধ্যবিত্ত ফ্যামিলির মাঝে প্রতিটি গ্রাম মহল্লায় যেন এমন সেবা প্রতিটি সেক্টরে চালু করা হয়। এতে হতদরিদ্র, অসহায় মানুষগুলো অন্তত ভালো থাকবেন। ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নিয়ে ঈদ হোক সুখময়, মঙ্গলময়। বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশনের প্রতি শুভকামনা জানিয়ে এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম রাহাত ফয়সাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মুন্সিগঞ্জ মিডিয়ার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।